আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবে সরাসরি আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার, যারা দ্রুত সময় এই পেশার ভিসাগুলো যদি আপনি প্রসেসিং করতে চান, আমি বলবো যদি আপনার রেডি পাসপোর্ট থাকে, এরকম রেডি পাসপোর্ট যদি থাকে, তাহলে আপনি দ্রুত সময় এই পেশার ভিসাগুলো প্রসেসিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই মোটামুটি কোটা সংকট থাকার কারণে আপনার এই ভিসাগুলো অনেকেই প্রসেসিং করতে পারতেছেন না, প্লাস অনেক লেট হচ্ছে। যদি এরকম হয়ে থাকে আপনার, তাহলে আপনি কিন্তু আমাদের মাধ্যমে দ্রুত সময় সৌদি আরবের আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার, তাব্বাখ মঞ্জিল, এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এই পেশার ভিসাগুলো আপনি চাইলে দ্রুত সময়ের ভিতরে প্রসেসিং করাতে পারবেন। বিশেষ করে যাদের রেডি ফাইল রয়েছে, আমি তাদেরকেই বলবো যে দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা যদি বিস্তারিত কোনো তথ্য আপনি জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ভিসা প্রসেসিং সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই যাদের আমেল মঞ্জিল এবং কি হাউস ড্রাইভার বা তাব্বাখ মঞ্জিল, এই যে পেশার ভিসাগুলো রয়েছে, যদি আপনি এগুলো দ্রুত সময়ের ভিতরে প্রসেসিং করাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।